2021 সালে বিয়ের পিঁড়িতে বসেন Sohini Guha Roy. প্রেমিক ব্যবসায়ী কল্লোলের গলাতেই মালা দেন তিনি। তবে 2023 সাল থেকে শোনা যাচ্ছিল বিয়ে ভাঙার খবর, যদিও তা নিয়ে দুপক্ষই ছিল চুপচাপ। টলিউডের আনাচে কানাচে এরপর শোনা যেতে শুরু করে ডিভোর্সের পর প্রাক্তন স্বামীর থেকে তিনি নাকি নিয়েছেন কোটি টাকার খোরপোশ। সত্যি কি তাই? এর আগে সোহিনী ডিভোর্স প্রসঙ্গে মন্তব্য করতে চাননি, জানিয়েছিলেন, আমি এই নিয়ে এই মুহূর্তে কিছু বলতে চাই না, বলতে পারেন আমার পক্ষে কথা বলা সম্ভবপর নয়। মাত্র 3 মাসের পরিচয়েই বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন সোহিনী কল্লোল। সেই সময় গঙ্গারামের শুটিং করছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় একে অপরকে আনফলো করেছেন দুজনে অনেক দিন হলো। জুলাই মাসে সোহিনীর জন্মদিনের দিনও দেখা গিয়েছিল পুরনো ছবি শেয়ার করে ক্ষমা চাইছেন কল্লোল। যদিও কেন তাদের বিচ্ছেদ তা স্পষ্ট নয়। তবে এই কোটি টাকার খোরপোশের খবর ছড়িয়ে পড়তেই মুখ খুললেন Sohini Guha Roy. TV9-এর কাছে মেনে নিলেন যে অনেক দিন ধরে দুজনে আলাদা আছেন, ডিভোর্সের প্রক্রিয়া শুরু হয়েছে, তবে এখনো চূড়ান্ত কিছু হয়নি। সঙ্গে জানালেন 1 কোটি টাকা খোরপোশের খবরটা সম্পূর্ণ ভুয়ো, এমনকি এমন খবরে যে তার হাসি পাচ্ছে তাও জানালেন। সোহিনী আরও জানালেন তিনি আর কল্লোল বহুদিন এক ছাদের তলায় নেই। বর্তমানে তিনি মা বাবার সঙ্গে থাকেন টলিগঞ্জে। প্রাক্তনের উদ্দেশ্যে তাঁর বার্তা, যে যেখানে থাকুক ভালো থাকুক, এটাই চাইব। সোহিনীকে শেষ দেখা গিয়েছে দ্বিতীয় বসন্ত ধারাবাহিকে। স্টার জলসায় ময়ূরপঙ্খী সিরিয়ালে লিড চরিত্রে কাজ করে প্রচারের আলোয় আসেন তিনি। এরপর রেশম ঝাঁপি, গঙ্গারামের মতো ধারাবাহিকে কাজ করেও জনপ্রিয়তা পান তিনি।